এটা স্ক্যান করেই জানিয়ে দিতে পারেন বিশ্বকাপে আপনার ভেন্যু বদলের মতামত। যে পিটিশনটা শুরু হয়েছিল কয়েক হাজার সাইন নিয়ে, সেটাই রাত পেরোতে ছুতে চলেছে প্রায় দুই লাখের কাছাকাছি গণমতে। সংখ্যাটা বড় নয়, বরং বাংলা থেকে দেওয়া স্পষ্ট বার্তা। দেশের ক্রিকেটের এক অংশ শেষ রাতে বুঁদ হয়েছিল bpl এর আনন্দে, আরেক অংশ যেন পড়েই ছিল বিশ্বকাপ নিয়ে নিজেদের মতামত জানাতে। এই পিটিশন আসলে কাউকে চ্যালেঞ্জ জানানোর জন্য নয়, বরং জানিয়ে দেওয়ার জন্য বাংলাদেশের বিশ্বকাপ ভেন্যু নিয়ে উদ্বেগটা একার নয়, অনেকের, কয়েক কোটির দেশে লক্ষ লক্ষ মানুষের। যত বেশি মানুষ সাইন করছে তত পরিষ্কার হচ্ছে বিষয়টা আর বিচ্ছিন্ন কোনো অভিযোগ নয়, এটা একটি বড় জনমত। বাংলাদেশের সমর্থক হিসেবে আপনিও চাইলে স্ক্রিনে দেওয়া স্ক্যানার ব্যবহার করে জানাতে পারেন মতামত। এই জনমত মিডিয়ার নজর কাড়ে, সংবাদ হয়, আলোচনা হয়, প্রশ্ন ওঠে। তখন আইসিসি কিংবা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বিষয়টি এড়িয়ে যেতে পারে না, সিদ্ধান্ত না বদলালেও ব্যাখ্যা দিতে বাধ্য হয়। অবস্থান পরিষ্কার করতে আর সেই লক্ষ্য বাস্তবে রূপ দিতে আয়োজিত এই পিটিশন। পিটিশনের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো এটি একটি পাবলিক রেকর্ড, যা থেকে যাবে শক্ত প্রমাণ হিসেবে, আপত্তি করার সুযোগ থাকবে না কারো। ক্রিকেটের আবেগে এক হওয়া জাতি বাঙালিদের এই পিটিশনের মতামতেও জড়িয়ে আছে সেই আবেগ। এত সব কিছুর পরও সিদ্ধান্ত বদলাবে না, কিন্তু এটা দেখিয়ে দেয় ক্রিকেট শুধু মাঠের খেলা নয়, আবেগ, নিরাপত্তা, সম্মিলিত কণ্ঠের বিশাল বলয়, ভেদ্য তবে বিশেষভাবে দুর্ভেদ্য। Sadiq Ahmed Sunny, BDCricTime.